বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির।
ওয়ালা
ওয়ালা তুআসির।
ওয়াতাম্মিম বিল খায়র। ওয়াবিকা নাস্তাঈন।
ওয়াতাম্মিম
ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা।
ইয়া ফাত্তাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি
বিসমিল্লাহির রহমানির
পরম করুণাময়, অসীম দয়ালু এবং নিহায়েত রহমওয়ালা। শুরু করছি সেই মহান সত্তার নামে আজকের সবক। আজকের সবক হচ্ছে হরুফুল হিজা। হরুফুল হিজা মানে আরবি বর্ণমালা। আব্দুর রহিম ভাই, আপনি একটু ধ্যান দিয়ে শুনবেন। আমরা যে ইংরাজি পড়ে এসেছি, ইংরাজিতে বর্ণমালা ছিল, যেগুলোকে আমরা অ্যালফাবেটস বলি, অর্থাৎ বর্ণমালা। এই যে বর্ণমালা বা লেটার্স, এগুলো বিভিন্ন ভাষায় বিভিন্ন থাকে। তো আরবি ভাষা শিখতে হলে আরবি ভাষার বর্ণমালাগুলোকে প্রথমে শিখতে হবে। তো আমরা যে আরবি ভাষার বর্ণমালাগুলো আজকের শিখব, সেই আরবি ভাষার বর্ণমালাগুলো হচ্ছে মোট 29টি। তাহলে আরবি ভাষার বর্ণমালা আব্দুর রহিম ভাই কয়টি বললাম?
29টি। তো এই
আরবি ভাষার বর্ণমালা মোট 29টি।
মাশাআল্লাহ, তাহলে আজকের আমরা এই 29টি বর্ণমালা শিখব। ভালো করে লক্ষ্য করবে।
আমার নেটে অল্প দিক দেরি করছে, আপনার কথাগুলো ক্লিয়ার আসছে না।
আচ্ছা আচ্ছা, আমার কথা ক্লিয়ার আসছে না? আচ্ছা, একটু সমস্যা হচ্ছে তাহলে।
হুজুর কথা কেটে কেটে যাচ্ছে।
না না,
আচ্ছা এক মিনিট, আমারই তাহলে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ওয়াইফাইটার একটু সমস্যা হচ্ছে। এক মিনিট দাঁড়ান, আমরা ওয়াইফাই এটা কানেকশন, হ্যাঁ কানেকশনটা একটু লস করে দিই অন্যান্য জায়গা থেকে।
এখন আসছে।
এক মিনিট, আমার তো এখানে কানেকশন নেই। আচ্ছা, এইবার ভালো শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে না?
হ্যাঁ হুজুর শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা ঠিক আছে।
এখন শোনা যাচ্ছে।
তো আমরা যে আরবি বর্ণমালা চিনবো, আরবি বর্ণমালা চেনার জন্য দুটো জিনিস শর্ত মুখস্থ করতে হবে। কি কি? আরবি বর্ণমালা চেনার জন্য দুটো জিনিস মুখস্থ করতে হবে, তার মধ্যে একটা হচ্ছে দেখেন এই যে ফোঁটা, এই যে ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মুখস্থ করতে হবে। এই যে ফোঁটা বা বিন্দু, এই বিন্দুগুলোর নাম হচ্ছে নুক্তা। এই বিন্দুগুলোর নাম কি বললাম?
নুক্তা।
নুক্তা। মাশাআল্লাহ, এই বিন্দুগুলোর নাম হলো নুক্তা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কোন কোন অক্ষরের উপরে আছে, কারোর দুটো আছে, কারোর উপরে আছে তিনটে, কারোর আবার নিচে আছে একটা। তো এই যে অক্ষ, এই যে নুক্তা, প্রত্যেকটা অক্ষরের বিভিন্ন রকম। আবার এই নোক্তা কখনো কখনো একই হয়ে যাবে, এরও একটা হবে, তারও একটা হবে, কিন্তু পার্থক্য কোথায় হবে? আকৃতি। তাহলে আমি দুটো জিনিস বলেছিলাম, দুটো জিনিস মুখস্থ করতে হবে। এক হলো নোক্তা, দ্বিতীয় হলো আকৃতি, অর্থাৎ কেমন দেখতে। আপনি ভালো করে লক্ষ্য করবেন, যদি আপনাকে একটা কিছু বলা হয়, মনে করেন আমি আপনাকে বললাম কলম, তাহলে আপনার মাথায় চলে আসবে কলম কেমন দেখতে হয়, তখন আপনার মাথায় চলে আসবে কলম এরকম দেখতে হয়। এর নাম হচ্ছে কলমের আকৃতি। যদি আমি আপনাকে বলি বাঁশ, তখন আপনার মাথায় চলে আসবে বাঁশ কেমন দেখতে হয়। যদি আমি আপনাকে বলি যদি আমি আপনাকে বলি কলা, তো আপনার মাথায় চলে আসবে কলা কেমন দেখতে হয়, কলার আকৃতি আপনার মাথায় চলে আসবে। ঠিক তেমনি আরবি বর্ণমালাতেও তাই, আপনার মাথাতে আরবি বর্ণমালার আকৃতিগুলো মুখস্থ রাখতে হবে। অর্থাৎ এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন লাঠির মতো দাঁড়িয়ে আছে, সোজা একটা লাঠি, আপনার মাথায় মনে রাখতে হবে যে লাঠির মতো দাঁড়িয়ে আছে যেটা, সেটার নাম হলো আলিফ। তাহলে আব্দুর রহিম ভাই বুঝতে পারলেন না পারলেন না?
আলিফ।
তাহলে যদি কোনো জায়গায় এরকম একটা দাঁড়ি লেখা থাকে, লম্বা লাঠির মতো একটা থাকে, তাহলে এর নাম কি হবে?
আলিফ। আলিফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। দ্বিতীয় দেখেন, এই যে তিনটি অক্ষর আছে, ভালো করে লক্ষ্য করেন। এই যে তিনটি অক্ষর এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই তিনটি অক্ষর ভালো করে লক্ষ্য করেন, একই দেখতে, তিনটেই কিন্তু একই দেখতে। ভালো করে দেখেন, তিনটে অক্ষরই কিন্তু একই দেখতে। কেমন দেখতে? নৌকার মতো। ভালো করে লক্ষ্য করেন, তিনটে অক্ষর কিন্তু নৌকার মতো দেখতে।
জি।
আপনি একটা নৌকা বানান দেখে, আমি এখানে নৌকা বানাচ্ছি, দেখেন এক মিনিট, নৌকা বানাচ্ছি এখনই। দেখেন যদি আমি একটা নৌকা বানাই, তো এখানে নৌকার মতো আপনার দেখতে হবে, এই এলো, এই এলো, এই একটা নৌকা। তো এই তিনটি অক্ষরই কিন্তু নৌকার মতো দেখতে। তারপরেও তিনটে অক্ষরের কিন্তু নাম আলাদা, কারণ নোক্তার জন্যে। যদি আপনি দেখেন নৌকার নিচে একজন আছে, তার নাম হলো বা।
হুম।
এই যে নৌকার নিচে একজন আছে, এই অক্ষরটার নাম আমি দেব বা। যদি নৌকার উপরে দুজন থাকে, এখানে নৌকার নিচে একজন ছিল, তার নাম দিয়েছিলাম বা। যদি নৌকার উপরে দুজন থাকে, তাহলে তার নাম দেব আমি তা। আর যদি নৌকার উপরে আরো একজন অর্থাৎ তিনজন থাকে, তখন আমরা তার নাম দেব সা। যখনই আমি আপনাকে জিজ্ঞেস করব যে ভাই নৌকার মতো দেখতে কয়টি অক্ষর, আপনি তখন আমাকে সঙ্গে সঙ্গে বলবেন নৌকার মতো দেখতে তিনটি অক্ষর, বা তা সা। আপনি সঙ্গে সঙ্গে বলবেন ভাই নৌকার নিচে একজন লোক বসে আছে, তাহলে সেটা কি অক্ষর? আপনি তখন বলবেন বা। আমি আপনাকে জিজ্ঞেস করব নৌকার উপরে দুটি লোক বসে আছে, সেই অক্ষরের নাম কি? আপনি বলবেন তা। আমি বলবো নৌকার উপরে তিনজন লোক বসে আছে, সেই অক্ষরের নাম কি? আপনি বলবেন সা। তাহলে আলিফ থেকে নিয়ে সা পর্যন্ত কি আপনার বুঝে এসছে?
জি, বুঝেছি হুজুর।
মাশাআল্লাহ। আরো একবার বলছি, যদি বুঝতে না পারেন বলেন। আচ্ছা বলেন তাহলে এই অক্ষরটার নাম কি? লাঠির মতো এই অক্ষরটার নাম কি?
আলিফ।
মাশাআল্লাহ। তারপরে দেখেন নৌকা আছে, নৌকার নিচে একজন মানুষ বসে আছে, এই অক্ষরটার নাম কি?
আপনার নেটে
হ্যাঁ, নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, ওয়াইফাইটা নিচে নামানো আছে বলে একটু সমস্যা হচ্ছে, ওয়াইফাইটা উপরে তুলে দেবো ইনশাআল্লাহ।
বা।
আচ্ছা,
আপনারাও বেজে বেজে আসছে আবার।
জি। আচ্ছা, এই যে নৌকার উপরে দুটো নোক্তা, এই অক্ষরের নাম কি?
হবে বলেন তাও অসুবিধা। তা।
মাশাআল্লাহ। তারপরেরটা?
সা।
বাহ, খুব সুন্দর হয়েছে। এইবারে আমরা পরবর্তী অক্ষরটা পড়ব। এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন, দেখেন অক্ষরটা কিসের মতো দেখতে? এই অক্ষরটা কিন্তু কাস্তের মতো দেখতে। আমরা যে ধান কাটি, ধান জানেন তো ভাই আব্দুর রহিম ভাই, ধান, সেই ধান যে আমরা কাটি যেটা দিয়ে, সেটাকে আমরা কাস্তে বলি।
কাশি, কাশি বলি আমরা।
তো আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাশি কাশি।
তো দেখেন সম্পূর্ণ তার মতো দেখতে, তাই না?
হুম, হ্যাঁ ঠিক আছে।
জি। তো এই কাস্তের মতো দেখতে যে অক্ষরটি, এর যদি নিচে একটা নোক্তা থাকে, এই অক্ষরের নাম হবে জিম।
হ্যাঁ হ্যাঁ।
এর নাম কি হবে?
জিম।
মাশাআল্লাহ। যদি এর এই নোক্তাটা যদি আমি কেটে দিই, তাহলে ফাঁকা হয়ে যাবে, তখন এই অক্ষরটা হবে, এই অক্ষরটার নাম হবে হা। অক্ষরটার নাম কি হবে?
আ।
মাশাআল্লাহ। তারপরে যদি এই অক্ষরটাকে বলা হয় যে নোক্তাটা আমি উপরে দিয়ে দিলাম, তাহলে এই অক্ষরটার নাম কি হবে? খ। এই অক্ষরটার নাম কি হবে?
খা।
মাশাআল্লাহ।
খা।
জি। তাহলে আমরা এখানে আলিফ থেকে নিয়ে খ পর্যন্ত শিখে নিলাম। তারপরে যে অক্ষরটা আছে, এই অক্ষরটার নাম হচ্ছে দাল।
দাল।
এটার নাম জাল। আচ্ছা আব্দুর রহিম ভাই, আপনি তো বলেছিলেন আমাকে যে আপনি নুরানির কায়দা পড়েছিলেন, তো অক্ষরগুলো চিনতে পারবেন?
দাল। হ্যাঁ, দাল, জাল, সিন, শিন, সাদ, সাদ, দাদ, তৈ, জয়।
র জা এই দুটো বাদ গেল। র, তোয়ে জয়ে নয়, ত, ল।
ও।
বলেন।
তোয়া, জোয়া।
তারপর?
তোয়া, জোয়া।
তারপর
তারপর সিন।
আহ বা, তাহলে চলেন, যেমন গোড়ায় থেকে পড়ছিলাম তেমন পড়ে পড়ে আসি।
শিন।
গুলিয়ে যাচ্ছে আপনার নিচের ওগুলো সিন নয়, ওগুলো হচ্ছে আইন গয়েন। আচ্ছা চলেন, এটা হলো দাল, দাল হলো। এই যে অক্ষরটি আমরা দেখতে পাচ্ছি, এই অক্ষরটির নাম হলো র। অক্ষরটির নাম কি? আচ্ছা, এই যদি রয়ের উপরে আমরা একটা নোক্তা বসিয়ে দিই, তাহলে সেই অক্ষরটার নাম হবে জা।
আর রা।
রয়ের উপরে নোক্তা বসালে সেই অক্ষরের নাম কি হবে?
জা।
জা। আচ্ছা, তারপরে যদি আমরা
জা।
তিনটে দাঁত, এই যে তিনটে দাঁত দেখতে পাই, দেখেন এই যে তিনটে দাঁত আছে, যদি আমরা তিনটি দাঁত দেখতে পাই, সেই অক্ষরটির আমরা নাম দেব সিন। অক্ষরটির নাম কি দেব?
সিন। সিন।
মাশাআল্লাহ। আচ্ছা, যদি এই তিনটে দাঁতের উপরে যদি তিনজন বসে থাকে, তাহলে এই অক্ষরটার নাম আমরা কি দেব? শিন। এই অক্ষরের নাম কি দেব?
শিন। শিন।
মাশাআল্লাহ। তারপরে এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, হিন্দুদের যে যখন পূজা হয়, কাটারি দেখেছেন তো?
শিন।
কাটারি যা দিয়ে পাঁঠা বলি দেওয়া হয়, সেই কাটারির মতো দেখতে, এর নাম হলো সদ। এর নাম কি?
হুম হুম হুম।
তারপরে যদি সদের উপরে একটা নোক্তা দেওয়া যায়, তার নাম হবে,
সাদ।
যদি সদের উপরে একটা নোক্তা দিয়ে দিই, তখন সদটি হয়ে যাবে জদ। সদটা কি হয়ে যাবে? জদ।
সাদ।
জি, মাশাআল্লাহ। তাহলে আমরা, জি আচ্ছা আব্দুর রহিম ভাই, আজকের আপনার এই জদ পর্যন্ত পড়া থাক, ঠিক আছে?
দাদ।
আপনি এই পড়াটা আমাকে সুন্দর করে করে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে আমাকে পড়াটা শোনাবেন, যে লাঠির মতো দেখতে এই যে অক্ষরটি আছে, এই অক্ষরটির নাম আলিফ, নৌকার মতো দেখতে এই অক্ষরটির নিচে একটা নোক্তা আছে, এই অক্ষরটির নাম বা, নৌকার মতো দেখতে তার উপরে দুইটি নোক্তা আছে, এই অক্ষরটির নাম তা, নৌকার মতো দেখতে তার উপরে তিনটি নোক্তা আছে, এই অক্ষরটির নাম সা। এইরকম করে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পড়াটা শোনাবেন, বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
জি আচ্ছা, তাহলে আপনি আগামী কাল থেকে, হ্যাঁ আপনি তাহলে আগামী কাল থেকে এইভাবে পড়াটা আমাকে শোনাবেন।
আজকে দিতে হবে।
তারপরে আপনার এই জত পর্যন্ত পড়া, আপনি এই পড়াটা আমাকে লিখে দেখাবেন যে আপনি অক্ষর চিনেছেন, না দেখে লিখবেন, দেখে দেখে নয়। আপনার যখন অক্ষর চেনা হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, আপনি 5 মিনিট সময় নেবেন, একটা খাতা যে কোনো এক জায়গা থেকে একটা পৃষ্ঠা একটা কলম নিয়ে আপনি সেখানে না দেখে আলিফ থেকে নিয়ে জত পর্যন্ত লিখে আমাকে একটু হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমি দেখে নেব, ঠিক আছে? জি। আচ্ছা চলেন মনিরুল ভাইকে আজকের ক্লাসটা ধরি। আচ্ছা, আহ,